ফয়সালের জন্য ফয়সাল, শুভ আর হচ্ছে পিন্টু। 11 জন যদি ফাঁসি দেয়, না মরে তো কিছু করার নাই, এটা তো ফাঁসি দেওয়া দরকার।
কে রে ভাই?
আর ইজ্জত নাই বন্ধু, ইজ্জত নাই।
হ্যাঁ,
ভাই কে রে ভাই?
শীত চলে যাইতেছে, শীত চলে যাইতেছে।
কে রে ভাই, এই শীতের মতো তোমাদের বউ নাই, এই শীতের মতো তোমার বউ নাই,
ভাই আমি চেষ্টা করতেছি ভাই, চেষ্টা করতেছি ভাই।
হেরা হেরা কেমনে ঘুমায়? হেরা দেয় কাইতে ঘুমায়, এই কাইতে কি করে ঠান্ডা লাগে না? এই কাইতে করে ঠান্ডা লাগে না? হ্যাঁ তো
কেমনে বোঝাই আমি ভাই? তো আমি আর রাজীবে লটকাই দেবো।
বন্ধু, বন্ধু, তোমার অনুভূতি?
আমার অনুভূতি বন্ধু, তোমরা সবাই মিলা বন্ধু আমারে ধরছো বন্ধু, এখন বন্ধু আমি নাই। তোমরা তিনজন বিবাহিত, আমি একলা অবিবাহিত। ইনশাল্লাহ সামনে হবো। এটা হইলো ইয়ার দড়ি।
আসলে এটাকে কাসিম বলা হয়, অথবা জাহাজ অথবা নৌকা বাঁধার ঘাটে নোঙর করার জন্য যেটা ব্যবহার করা এটা আর কি। দেখতে এটা বিশাল কিন্তু অনেক শক্ত, কিন্তু এটা তৈরি হয় মূলত পক্ষে নারিকেলের সোবরা থেকে আর কি। আমাদের গ্রামে কি বলে এটারে, সোবরাইতে বলি, নারিকেলের সোবরা থেকে, অনেকে সোস বলে আর কি, শাল, শাল থেকে তৈরি হচ্ছে।
হুম। সাল।
কিন্তু জিনিসটা খুবই হার্ড এবং শক্তিশালী, দেখে বোঝা যায় না এটা নারিকেলের সোবরা ছিল। যাক, অসাধারণ।
আবার আইতে বন্ধু, আবার তো একটা মাস পরে আবার
আপাতত রেখে দিলাম, ফয়সালা লাগে লাগতো না। শুভ আয় বন্ধু।
আয়।
আরে কি কইছি শুনছ? হ্যাঁ, আমার বক্তাছে, কইছি এই ফিলে একটা মাইয়া আছে দেখ, বিয়ের সাথে এই বিলে কইরে এই বিলে থেকে দেখে।
এই আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে।
এদিকে চাইছিলাম বিয়ে করতাম।